Liability. If your product is injurious, if your product is defective, Protection Act has specifically, they have provided one chapter on product liability, not from elaichi. Huh? If you go and see the shops nearby, you will not even find it. This requires a very concerted effort of all the stakeholders. It is not only those, so you endorse their brand extension and you endorse elaichi. Consumer Protection Act, we should invite people, civil society, workshop on Article five point three of W H O. They are endorsing, not their, but Bimal is not known for elaichi brand.
মুহূর্তে ত্রিপুরা ন্যাশনাল ল ইউনিভার্সিটি ক্যাম্পাসে রয়েছি। আজকে সেখানে state level multi stakeholders একটা ওয়ার্কশপ আছে অন টোবাকো। তো এখানে বিভিন্ন স্টেক হোল্ডার্স, বিভিন্ন ডিপার্টমেন্ট, পুলিশ থেকে শুরু করে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন সবাইকে নিয়েই একটা অনুষ্ঠান চলছে। তামাক আজকের দিনে আমাদের জীবনে কতটা ক্ষতিকারক এবং কতটা ক্ষতি হচ্ছে এবং লক্ষ লক্ষ মানুষ প্রতি বছর তামাক সেবনে এবং সিগারেট, গুটখা এগুলোর জন্য মানুষের প্রাণহানি হচ্ছে, তার জন্য সে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ত্রিপুরা ভলান্টারি হেলথ অ্যাসোসিয়েশন এবং ন্যাশনাল ল ইউনিভার্সিটি ত্রিপুরা এরা যৌথ উদ্যোগে আজকে একটা সেমিনার এখানে হচ্ছে। আমাদের লক্ষ্যই হলো যে মানুষকে সচেতন করা, মানুষ যাতে এই ক্ষতিকারক টোবাকো অ্যান্ড সিগারেটস, গুটখা এগুলো থেকে মানুষ বিরত থাকে। এবং আমরা এখানে বিভিন্ন ডাটা নিয়েও আলোচনা করব, যা যার থেকে যাতে আমরা সমাজকে এবং সমাজের যুবক যুবতীদের আমরা একটা বার্তা দিতে পারি যে এগুলো আমাদের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক, আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। এবং এই অ্যাওয়ারনেসটা আমরা আগামী দিনে বিভিন্ন স্কুল লেভেল, কলেজ লেভেল এবং সোসাইটির বিভিন্ন প্রান্তে আমরা নিয়ে যাব, যাতে মানুষকে আমরা সচেতন করতে পারি। তো ভলান্টারি হেলথ অ্যাসোসিয়েশন এবং ন্যাশনাল ত্রিপুরা ন্যাশনাল ল ইউনিভার্সিটি তাদের এই যে প্রয়াস, যৌথ প্রয়াসকে আমি স্বাগত জানাই এবং আন্তরিক ধন্যবাদ জানাই। এমন একটি সমাজ সচেতনতামূলক অনুষ্ঠান তারা আয়োজন করেছেন এবং আমাকে আমন্ত্রণ করেছেন। মেসেজ একটাই যে যে কোনো নেশা থেকে মানুষ যেন বিরত থাকে, সেটা মদই হোক কিংবা tobacco in form of cigarette, gutkha and other things, এটা থেকে যেন মানুষ দূরে থাকেন। এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেশামুক্ত ভারত গড়তে চাইছেন এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও নেশামুক্ত ত্রিপুরা গড়তে চাইছেন। নেশা মুক্ত হোক, নেশা হোক শরীরকে জানার, শরীরকে ভালো রাখা, তার জন্য খেলো ভারত, ভারত খেলো, খেলো ত্রিপুরা খেলো, এই সরকারি যে অনুষ্ঠানগুলো, সরকারের যে উদ্যোগ, সেই উদ্যোগকে স্বাগত জানিয়ে তার সঙ্গে নিজেকে জড়িয়ে রাখা।
There was no provision for product liability. If your product is in Protection Act has specifically they have not from Elaichi. If you go and say this requires a medical dose, so you endorse their brand in Consumer Protection Act. We should invite people, civil society workshop on Article five point three of W F. They are endorsing, not directly.